একটা নতুন online income site নিয়ে আসলাম। এখন আমি দেখাবো এটা কেমনে কি করে। প্রথমে আপনারা ডিপোজিট অপশনে যাবেন। ডিপোজিটে গেলেন, ডিপোজিটে যাওয়ার পর 400, 800, 1200, 1400, 2400 এমন আছে। যেমন আমি দেখাই, আমি যদি 400 টাকাটা নেই, আমি ডেইলি পাবো 132 টাকা, পাবো 90 দিন, আর আমার টোটাল প্রফিট হবে 11,840 টাকা। এমন করে 800 করলে 264, 1200 করলে 396, আর 2400 করলে 792 এমন। সো যদি কেউ যেমন 800 করতে গেল বা 400 করতে গেল, তখন আমি 400 করলাম, করার পরে এমন একটা অপশন আসবে বিকাশ, বিকাশে যে জমা। তারপরে যে এই নাম্বারটা কপি করার পরে আপনারা বিকাশে যাইয়া একটা TRX ID আসবে, ওটা বসাবেন, নিচে দিবেন, কনফার্ম দিবেন, হয়ে যাবে। সো আমার যেহেতু করা আছে, 400 টাকা নেওয়া আছে, সো আমরা দেখাই, আর নিব না, আমরা পরে এক সময় নিব। যেমন এই যে আমরা প্রথমত 400 টাকা নিয়েছি, 400 টাকা নেওয়ার পরে আপনারা ডেইলি পাবেন 132 টাকা করে প্রতিদিন। এটা 24 তারিখে লঞ্চ হয়েছে। সো কেউ দেরি না করে খুব তাড়াতাড়ি আমার দেওয়া কোডটিতে ব্যবহার করে সবাই শুরু করে দিতে পারেন ইনকাম আজকের থেকেই। তো আমার এইটা কপি করার পরে যে এইটা হলো আমার লিঙ্ক আইডি। তো আপনারা রেফার করলে আপনাদের একটা কমিশন দিবে। সো সাইটটা এতটুকুই।